সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন এটা হচ্ছে হোয়াইটডেইজি। হোয়াইট ডেইজিকে অবশ্য চেরি গোল্ড বলেও জানে অনেকে। যাই হোক, যেভাবে চেনেন না কেন, শীতকালের ফুল প্রায় বিদায়ের মুখে, আর এই শুরু হয়েছে এর একটা যৌবনকাল। সত্যি অপরূপ না? একটা ফুল বিদায় নিচ্ছে আর একটা ফুল শীত থেকে শুরু হয়েছে ফুল দিতে, আর নিরবিচ্ছিন্নভাবে মার্চের দ্বিতীয় সপ্তাহে নাগাড়ে দিয়ে যাচ্ছে। এটা কতদিন দেবে, যেহেতু এই গাছটি আমি একটু আগে বসিয়েছি তাই বুঝতে পারছি না যে আমি একে কতদিন নিয়ে যেতে পারবো। তবে এত সুন্দর সতেজ হয়ে আছে এবং গাছে এত কুড়ি হয়ে আছে, আমি আশা করতেই পারি যে পুরো গ্রীষ্মকালই এই গাছ ফুল দেবে। ইতিপূর্বে আমি একটা অন্য গাছ দেখেছিলাম, যেটা সর্বপ্রথম লাগিয়েছিলাম, মানে সেপ্টেম্বর অক্টোবর নাগাদ যেটাকে বসিয়েছিলাম। গাছটি একটু মূর্ছে গেছে, তবে তার পরবর্তীতে যে গাছটি লাগিয়েছি, মানে এই গাছটি মারাত্মক সুন্দর হয়ে আছে। কতটা ফুল আছে, মোটামুটি 30-এর অধিক তো ফুল আছে চারদিক থেকে দেখলে। আর অর্ধফোটা অবস্থা অনেক, মানে একটা গাছে 50টা ফুল ফোটাবেন একসঙ্গে, এরকম চন্দ্রমল্লিকার বিকল্প মনে হচ্ছে গাছগুলো। এত বড় বড় সাইজ, আর এত দিন ধরে মোটামুটি 3 থেকে 4 সপ্তাহ একই রকমভাবে ফুলটা কিন্তু গাছে স্টেবল করছে সুন্দরভাবে। তারপরে একটু বিবর্ণ মুছে দিতে দিতে প্রায় মাস পেরিয়ে যাচ্ছে, মানে 6 থেকে কি বলবো 5 থেকে 6 সপ্তাহ তো অবশ্যই থাকছে শেষ পর্যন্ত। তো চলুন আগের গাছটার কী অবস্থা আছে সেটা একটু দেখে নেওয়া যাক। একটু দূর থেকে যদি দেখাই তাহলে এই হচ্ছে আগের গাছ, আর ওটা হচ্ছে ওই জায়গাতে আছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে এখানে কতটা ফুল আছে এখানে দেখতেই পাচ্ছেন, কি গুনবো। তবে হ্যাঁ, একটু চেহারা তো খারাপ হবে, বয়স হয়েছে, এতে কি হয়েছে সিট পট তৈরি হয়েছে। তো আমি ইচ্ছা করেই কাটিনি যে কতটা ফুল ছিল আগে। আমি এর আগে মাত্র 5-7টা এর আগে প্রথম যখন ভিডিও দেখেছিলাম কেটেছিলাম, তারপরে ইচ্ছা করেই কাটিনি। প্রায় 20খানার মতন সিট পট এখানে গাছে ঝুলছে, সেটা কিন্তু কাম্য নয়, সেটা কিন্তু গাছকে আরও দৃষ্টি কটু করে তুলেছে। ইমিডিয়েটলি এই সিট পট কেটে ফেলতে হবে। হ্যাঁ, দুই একটা আপনি রাখতেই পারেন পরবর্তী বছরের জন্য, সেটা আলাদা ব্যাপার, কিন্তু বাকিগুলো কেটে দিতে হবে। আমি এখন কাটবো না, জাস্ট ভিডিও করার পরে পরে কেটে দেবো। কিন্তু এই গাছে নতুন করে কুড়ি আসছে, নতুন করে বাঞ্চ হচ্ছে, তাহলে এই গাছে খাবার দিতে হবে। তা কী ধরনের খাবার দেবো সেটাও আমি আপনার আলোচনা করব। তার আগে চলুন আর এই গাছ সম্পর্কে কী তথ্য জানা যায়। বন্ধুরা, আমি অনলাইনে সিড কিনে এখানে ওই গাছের সিডগুলো ফেলেছিলাম। এখনও এখানে 5-7টি গাছ কচি কচি অবস্থা বা কবে একটু একটু ফুল আসছে এই অবস্থায় রয়েছে। এগুলোকে কি করতে হবে, আলাদা আলাদা গ্রোয়িং ব্যাগে তুলে নিতে হবে। এরকম ছোট ছোট গ্রোয়িং ব্যাগে আপনি তুলতেই পারেন, তবে সময়ের মধ্যেই যদি আপনি বড় গ্রোয়িং ব্যাগে না বসান তাহলে কিন্তু এখানেও ফুল চলে আসছে। এত ছোট ছোট মানে গ্রোয়িং ব্যাগে ব্রাঞ্চ তৈরি করতে পারছে না, কারণ গাছের চেহারাটাও বিবর্ণ হচ্ছে। একটা ফুল তো অনেক আগেই হয়েছিল, তারপরে আবার দুটো ফুটে আছে, একটা কুড়িও আছে। তাহলে এইখানে কিন্তু এই গাছকে রাখা যাবে না, এই গাছকে বসাতে হবে একটু বড় গ্রোয়িং ব্যাগে। হঠাৎ করে কিন্তু আপনি 10 ইঞ্চির গ্রোয়িং ব্যাগে বসাবেন না। কি করব আমরা, 4 ইঞ্চির গ্রোয়িং ব্যাগে বসালে কি হবে, প্রচুর গাছের শেকড় আসবে, ব্রাঞ্চগুলো আলাদা আলাদা হবে, একাধিক ব্রাঞ্চ। গোড়া থেকে দেখুন, এই যে অনেকগুলো ব্রাঞ্চ, অনেকগুলো ব্রাঞ্চ আসছে। আর এই গাছগুলোতে যে খাবার দিতে হবে সেটা কিন্তু আপনি দিতে পারেন, আপনার কম্পোস্ট দিতে পারেন, আপনি খোল সার ভিজিয়ে যেটা খোল পচে দিতে পারেন, অথবা কিচেন ওয়েস্ট থেকে তৈরি করা যে লিকুইড আপনার তরল সার হয় আর কি, সেটা দিতে পারেন। অবশ্য গাছ যেহেতু বয়স হয়ে গেছে, আপনি 4-5টি দানা 10-26-26-এরও দিতে পারেন। এইবার যখন গাছে এরকম একটা ব্রাঞ্চ ঝাঁকালো হয়ে যাবে, তখন কিন্তু আমরা বসাবো এরকম একটা 8-10 ইঞ্চিতে। এবার ধীরে ধীরে ব্রাঞ্চ বড় হবে, আপনি ফুল প্রচুর পরিমাণে পেতে পাবেন। দেখতে পাচ্ছেন? তাহলে এইভাবে করবেন। কিন্তু এইভাবে করতে হলে গাছ যে এত ফুল দিচ্ছে তার তো একটা শক্তির প্রয়োজন আছে, খাবার লাগবে না। মাটিটা দেখেন ওপরে প্রচুর শেকড় সমেত একদম মাটি যেন প্রাণহীন হয়ে গেছে। প্রাণহীন বলতে এখান থেকে সমস্ত পুষ্টি যেন গাছটা নিচ্ছে। এতগুলো ফুল দেবে ও, আর সীমিত মাটির মধ্যে, কারণ এটা সরাসরি মাটিতে বসানো নেই, মানে টবের মাটি, নির্দিষ্ট একটা মাটি থাকে। তো এইরকম জায়গায় করতে গেলে কী করবেন, যদি টবে খুব বেশি মাটি থাকে আপনি মাটি দুমুঠো তুলে নেবেন, এরকম করে তুলে নেবেন। তুলে নিয়ে এই যে এখানে আমি নিয়েছি, এই মাটি সরিয়ে দিচ্ছি। এই যে এখানে আছে আমার ভার্মি কম্পোস্ট আর কাউড্যাং, একদম শুকিয়ে সুন্দর করে চা পাতা মতো করে আছে। এগুলোকে করবেন কি, ভালো করে মিশিয়ে নেব। আর যেহেতু এই গাছ ম্যাক্সিমাম ময়েস্ট পছন্দ করে, তাইলে এখানে আমি কিছুটা কোকোপিট দিয়ে দিলাম, কারণ কোকোপিট সবসময় জল ধরে রাখতে সাহায্য করে। এটাকেও আমি মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এবার আমি এই যে মোটামুটি 2-3 মুঠো করে যতটা তুলেছি তার থেকে একটু বেশি, কারণ মাটি এইভাবে আমি দিয়ে দিলাম। তো এইটা হচ্ছে আপনার অর্গানিক, কিন্তু এখানে তো পটাশ জাতীয় খাবার পড়লো না। পটাশ জাতীয় খাবার দিতে গেলে আপনাকে কলার খোসা ভেজানো জল বা পেঁয়াজের খোসা ভেজানো জল দিতে হবে। ইতিপূর্বে আমি যখন ভিডিওটা করেছিলাম তখন কিন্তু আমি কলার খোসা ভেজানো জল এবং পেঁয়াজের খোসা ভেজানো জল দুটোই দিয়েছিলাম। সবচাইতে ভালো এই গাছে যে খাবারটা দেবেন সেটা হচ্ছে এই যে 0-0-50, এক চামচ এরকম গাছে মোটামুটি 4 সপ্তাহ অন্তর অন্তর দিতে হবে। কিন্তু এই 0-0-50 এনপিকেটা মুশকিল হচ্ছে যে সবসময় সব দোকানে পাওয়া যায় না। আমরা অনলাইনে আনাই, কিংবা আমাদের মালদা জেলায় একটা দোকান করেছে, যাদের বলা হয়েছে সমস্ত বাগানি ওর কাছে এগুলো কিনি, খুব বেশি দাম নয়, হ্যাঁ 1 কেজির প্যাকেটে পাওয়া যায় 160 টাকা 80 টাকার মধ্যেই পাওয়া যায়। এইটা কিন্তু আপনি 1 চামচ করে এরকম গাছে আপনি দিতে পারেন। অবশ্যই এই গাছে স্প্রেও করা যায়।
একান্ত যদি এটা করতে না পারেন তাহলে লাল পটাশ না দিয়ে যদি আপনি 10-26-26 হাফ চামচের মতন চার সাইডে এভাবে দিয়ে দেবেন, এই যে এভাবে এইটা। আর এই গাছে কিন্তু ময়েস্ট থাকতেই জল দেবেন, কারণ গাছ শুকিয়ে সম্পূর্ণ ঠনঠনিয়ে নিয়েছেন তারপরে আপনি জল দিচ্ছেন এমনটা নয়, কারণ এই গাছ আমি আগেই বলেছি ময়েস্ট পছন্দ করেন, নেতিয়ে যাবে নইলে। তো আমি যে জলটা দিই সেটা আবার আপনার কিচেন ওয়েস্ট যেখান থেকে তৈরি করি সেখান থেকে আমি মাঝে মাঝে, মানে সপ্তাহে একবার তো কিচেন ওয়েস্টের জলটা দিই, আর প্লেন জলটা মাঝে মাঝে দিই যখন প্রয়োজন পড়ে। আর এ তো খরার দিন, তো জল শুকিয়ে খুব খেয়াল রাখতে হবে যেন জলটা একদম শুকিয়ে না যায়। ব্যাস বন্ধুরা, আর ভিডিওটি আমি অনেক বড় বেশি করব না, বড় হয়ে যাচ্ছে। তো এই ধরনের ফুল পেতে একদম মন মানে কি আপনার প্রশান্তি চলে আসবে। আপনার বাগানে এই ফুলটা থাকলে যতই রং বেরঙের যতই রকম ফুল থাকুক না কেন, আপনার কিন্তু এই ফুলটা আপনার নজর কাড়বেই। আজ এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে হাজির হব এই গাছেরই। সেই গাছ ভিডিও দেখতে হলে অবশ্যই যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন এবং ফলো এবং দিলে ফেসবুক দেখতে পাবেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ।